বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্প নিয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিশ। সেই নোটিশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বলেছেন সে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। ইতিমধ্যেই ইলেকশন বা লোকসভা নির্বাচন চলছে রাজ্যে, তো এই ভোটের পরেই, ভোটের ফলাফল ঘোষণার পরেই নতুন চমক দিবেন মমতা। একাধিক নতুন প্রকল্প চালু করবেন। তার সঙ্গে সঙ্গে যে প্রকল্পগুলি চালু আছে বিশেষ করে মহিলাদের জন্য, আপনারা জানেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য একাধিক প্রকল্প চালু করেছেন, যেই প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যান। মহিলাদের প্রকল্পের মধ্যে সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ জাগো প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী যতই প্রকল্প রয়েছে সে সমস্ত প্রকল্প নিয়ে আবারও নতুন চিন্তাভাবনা। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ভোটের পরে আবারও বাড়িয়ে দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে জাগো প্রকল্পের পেমেন্ট বাকিরা বা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি, কিন্তু আবার অনেকে আবেদন করে দিয়েছেন, তো যারা আবেদন করেনি অতি শীঘ্র আবেদন করে দেবেন। তো এই জাগো প্রকল্প সহ একাধিক প্রকল্পের পেমেন্ট আপনারা ভোটের পরেই পেয়ে যাবেন। বড় সড়ো আপডেট দিয়েছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি কি ঘোষণা করেছেন, তার সঙ্গে সঙ্গে কি কি নতুন চমক রয়েছে আপনাদের জন্য, আম জনতার মুখে হাসি ফোটাতে আরও কি নতুন উদ্যোগ নিল সরকার, সে সমস্ত কিছু A to Z ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রতিটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। জনসভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্প সহ যতগুলি প্রকল্প রাজ্যে চালু আছে, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, ছাত্রছাত্রীদের স্মার্টফোন দেওয়া থেকে শুরু করে স্কলারশিপ, বিভিন্ন প্রকল্পে আবারও নতুন চমক দেওয়া হবে। ভোটের পরে নতুন এটি নীতি চালু হয়ে যাবে, যার ফলে বিভিন্ন প্রকল্পের পেমেন্ট বাড়ানোর সঙ্গে সঙ্গে আবার নতুন বহু প্রকল্প চালু হবে। যেমনটা আপনারা জানেন, ইতিমধ্যেই ভোটের আগেই চালু হয়ে গিয়েছে কর্মশ্রী প্রকল্প। অর্থাৎ বন্ধুরা, কর্মশ্রী নামে নতুন প্রকল্প চালু করা হয়েছে। যারা জব কার্ডের মাধ্যমে কাজ করতেন আগে, মানে 100 দিনের কাজ, তো সেই 100 দিনের কাজের পেমেন্ট তো কেন্দ্র দেয়নি, এখনও পর্যন্ত বকেয়া রয়েছে। তাই রাজ্য সরকার কিন্তু ইতিমধ্যে তা মিটিয়ে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে, কর্মশ্রী যে প্রকল্পটি রয়েছে সেটির মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। 50 দিনের কাজ রয়েছে। যারা বেশি বা অতিরিক্ত কাজ করতে চান তাদের জন্য কিন্তু তারা 60 দিনও পর্যন্ত কাজ করতে পারবেন। আর সমস্ত এই কর্মশ্রী প্রকল্পের পেমেন্ট এটি কিন্তু রাজ্য সরকারই দেবে আপনাদের অ্যাকাউন্টে। তো আপনারা জানেন কর্মশ্রী প্রকল্প চালু হয়েছে, তার সঙ্গে সঙ্গে যারা মৎস্য শিল্পী রয়েছেন, মানে মাছ চাষ, মাছ ধরেন আর কি, বছরে অত্যন্ত খারাপ পরিস্থিতির কারণে আপনারা কিন্তু 2 মাস অন্ততপক্ষে মাছ ধরতে যেতে পারেন না, যার কারণে মৎস্য শিল্পীদের জন্য নতুন প্রকল্প চালু করা হয়েছে, যার ফলে আপনাদের বছরে 2 মাস, এক মাসে 5000, এক মাসে 5000, 10,000 করে কিন্তু দেওয়া হয়। এটিও একটি প্রকল্প যেটি চালু করা হয়েছে ভোটের আগেই। তার সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, যেমনটা আপনারা জানেন রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী এবার থেকে রাজ্যের যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা এবার থেকে 500 বদলে 1000 আর 1000 বদলে 1200 টাকা করে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু করে দিয়েছে রাজ্য সরকার। তো আবারও আশঙ্কা করা হয়ে যাচ্ছে এবং বিশেষজ্ঞদের মতে যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বড় ঘোষণা করতে পারে, কেননা ভোটের পরে ওই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হবে বা হতে পারে এমনটা কিন্তু খবরাখবর রয়েছে। তো আপনারা অবশ্যই এই বিষয়ে কি মতামত রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে নিচে জানাতে ভুলবেন না। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা জাগো প্রকল্পের আপডেট রয়েছে। বহু ক্যান্ডিডেট এমন রয়েছেন যারা জাগো প্রকল্পে আবেদন করে রেখেছেন কিন্তু এখনও পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো পেমেন্টে ঢোকেনি, বা বহু সংখ্যক এখনও রয়েছেন মহিলারা যারা আবেদন করেনি। তো যারা আবেদন করেনি অতি শীঘ্র আবেদন করে দেবেন। এই জাগো প্রকল্পের পেমেন্টও আপনাদের ভোটের পরে রিলিজ করার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যদি আবারও বাড়ায় আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে সবার আগে জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনাদেরকে সেগুলো আপডেটগুলি জানতে হলে অবশ্যই সরকারের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, এবং আমাদের চ্যানেলে ফলো করতে হবে নিয়মিত। তার সঙ্গে সঙ্গে জাগো প্রকল্পেরও পেমেন্ট দেওয়া হবে, যেমনটা আমি আপডেট আপনাকে দিলাম, বললাম প্রতি বছর 5000 করে টাকা দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা যেটি আবাস যোজনা মানে বাংলার বাড়ি প্রকল্প আবাস যোজনা, তো সে ঘর তৈরির পেমেন্টও আপনাদের রাজ্য সরকারও দিয়ে দেবে এমনটাই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে। তো এই ঘরের পেমেন্টও আপনারা ভোটের পরেই অর্থাৎ পেতে চলেছেন, অর্থাৎ আপনাদের বাড়ি তৈরি বা ঘর প্রকল্পের আর কি আবাস প্রকল্পের পেমেন্টও দেওয়া হবে। তো এই আপডেটগুলি জেনে আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলে নজর রাখবেন। এর রিলেটেড জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।